রাঙ্গামাটির শেষ সকাল। লেকের পাড়ে নীল কুয়াশা ভেসে বেড়াচ্ছে। পাহাড়ের গায়ে রোদ খেলে যাচ্ছে। হোটেলের বারান্দায় দাঁড়িয়ে মেঘ হালকা হাওয়ায় চুল উড়িয়ে দিচ্ছে। হাতে কফির কাপ, চোখে প্রশান্তি। আবির পিছন থেকে এসে মেঘের কোমর জড়িয়ে ধরল। মেঘের কাঁধে আবির থুতনি রাখল। হঠাৎ ছোঁয়ায় মেঘ হালকা কেঁপে উঠল। আবির মুচকি হেসে মেঘকে নিজের দিকে ঘুরিয়ে কানের পাশে চুলগুলো গুঁজে দিল। আর সাথে ছিল সদ্য ফোটা সাদা গোলাপ, যার গন্ধে তাদের ভালোবাসার ছোট মুহূর্তগুলো গোলাপের সৌরভে ভরে উঠেছে। আবির মেঘকে ডেকে বলল, কাদম্বিনী। মেঘ প্রতিউত্তরে হুম বলল। আমাদের বিয়ের এত বছর হয়ে গেছে, তবুও আমার স্পর্শে সে আগের মতো কেঁপে ওঠো। মেঘ বলল, তোমার স্পর্শ, তোমার মধ্যে আমি প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি, নতুন করে ভালোবাসি, যেটা শেষ হওয়ার নয়। দুজন একসাথে প্রকৃতি উপভোগ করতে লাগলো। তাদের মধ্যে আরও কিছুক্ষণ সময় কথোপকথন চলল। আবির, মনে হচ্ছে এই রঙিন সকালটা তোমার চোখে ধরা দিয়েছে। মেঘ মৃদু হেসে বলল, কিছুদিন যদি এখানেই থেকে যেতাম, প্রতিদিন এভাবে পাশে থাকতাম, প্রকৃতির সাথে মিশে যেতাম। আবির মুগ্ধ হয়ে তাকালো। প্রকৃতি সুন্দর, কিন্তু তুমি তার থেকেও বেশি রঙিন, মেঘ। মেঘ লজ্জায় চোখ নামিয়ে নিল। আবির ওর চুলের গোড়া থেকে নরম করে এক চুমু খেলো। হাওয়া আরো মিষ্টি হয়ে উঠল। হঠাৎ করে আহিয়া আহিয়ান এসে তাদের মাম্মা পাপ্পাকে জড়িয়ে ধরল। আহিয়া, পাপা আর কিছুদিন থেকে যাই না এখানে। আহিয়ান, আবার কবে নিয়ে আসবে পাপা? আবির মেঘ ছেলে মেয়েকে কোলে বসিয়ে আদর দিয়ে বলল, আবার আসবো, তখন না হয় বেশি দিন থেকে যাব। মেঘ বলল, তোমাদের তো স্কুল খোলা, তোমার পাপার বিজনেস, তোমার দাদা দাদু অসুস্থ, ফিরে যেতে তো হবেই মামনি। অন্যদিকে বন্যা তানভীর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। তানভীর মেয়েকে শান্ত করতে ব্যস্ত। ত্রিধা গাল ফুলিয়ে বসে আছে। তার একটাই আবদার, সে যাবে না ঢাকায়। তানভীর সকাল থেকে বুঝিয়ে যাচ্ছে, কিন্তু মেয়ের অভিমান ভাঙে না। আবির তানভীরের রুমে এসে নক করল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বের হতে হবে, না হলে জ্যামে আটকে থাকতে হবে। ত্রিধা দৌড়ে এসে আবিরের কোলে উঠে পড়ল। বড় আব্বু, আর কিছুদিন থাকি না এখানে, অনেক ভালো লাগছে। আবির বলল, আবার আসবো খুব তাড়াতাড়ি, এখন তো যেতে হবে প্রিন্সেস। এভাবে কিছু সময় বোঝানোর পর মেয়ের অভিমান কমেছে। সবাই প্রস্তুতি নিয়েছে বের হওয়ার জন্য। আলী আহমদ খান, মুজাম্মেল খান, মালিহা, হালিমা, আকলিমা, ইকবাল খান সবাই রেডি, নিচে বসে অপেক্ষা করছে। আহিয়া রঙিন ফ্রক পরে দৌড়ে এসে বলল, মাম্মা আরেকবার নৌকায় যাব না?
ত্রিধা মুখ ফুলিয়ে বলল, আমার পাহাড়টায় আরেকবার যেতে ইচ্ছে করছে। ছেলে মেয়েদের আবদার শুনে সবাই হেসে উঠল। তানভীর বন্যার কাঁধে হাত দিয়ে বলল, মিষ্টি ছুটির শেষ দিন আজ। ফিরে গিয়েও যেন এই হাসিটা থেকে যায়। তাদেরও যেতে ইচ্ছে করছে না। এই দুটো দিন নিজেদেরকে একান্ত সময় দিতে পেরেছে। না হলে সারাদিন বন্যা একা থাকা লাগে। সংসারের কাজ, মেয়ের খেয়াল রাখা। তানভীর বিজনেসে সময় দিতে গিয়ে নিজেদের মধ্যে সময় কাটানো হয়ে ওঠে না। আর যত সময় বাসায় থাকে, মেয়ে পিছু ছাড়ে না। মুজাম্মেল খান আর আলী আহমদ খান গাড়ির পাশে দাঁড়িয়ে বললেন, নাতি নাতনিদের খুশির হাসি দেখার জন্যই তো বেঁচে থাকা। দুইটি গাড়ি রাঙ্গামাটি থেকে ঢাকার পথে রওনা দিল। দূরে সবুজ পাহাড় পিছিয়ে যাচ্ছে, রাস্তার পাশে সাদা মেঘ ভাসছে। মেঘ হেলান দিয়ে বসেছে, বাতাসে তার কপালের ছোট ছোট চুলগুলো উড়ছে। এতে তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আবির গাড়ি চালাচ্ছে, পাশে গুনগুন করে গান বাজছে, তুমি আছো হৃদয়ের ভিতরে। আবির এক হাত বাড়িয়ে মেঘের হাত ধরল। মেঘ অবাক হয়ে তাকালো তাদের এই রোমান্টিক মুহূর্ত দেখে। পিছনের সিটে বসা তানভীর বন্যা মিটমিট করে হাসছে। তানভীর বলল, পিছনে বউয়ের বড় ভাই বসে আছে, একটু তো লজ্জা করো। তানভীরের কথা শুনে দুজন দুজন থেকে চোখ সরিয়ে নিল। গাড়ির পিছনের সিটে বসে ত্রিধা আর আহিয়া দুজনেই পিছনের সিটে খুনসুটি করছে। আহিয়ান গাড়ির জানালা দিয়ে মেঘে ঢাকা পাহাড় দেখছে। তানভীর বলল, রাস্তায় কোথাও থামবে নাকি সোজা ঢাকায়? আবির হেসে বলল, থামবো। সবাই মিলে রাস্তার ধারে ছোট্ট এক দোকানে থামল। মাটির কাপের চা, হালকা ভাপ উঠছে, পাশে সবুজ ধানক্ষেত আর দূরে নীল পাহাড়। আহিয়া কাচের শিশিতে লজেন্স কিনে হাসছে। ত্রিধা একটা লাল ফিতা কিনে চুল বাঁধছে। বাকি সবাই যার যার পছন্দ মতো হালকা খাবার খেয়ে আবার গাড়িতে উঠে বসল। দুপুরের রোদে গা ভিজে যাচ্ছে, গাড়ির জানালা দিয়ে হাওয়া আসছে। ত্রিধা ঘুমিয়ে পড়েছে। আহিয়া মাম্মার কোলে বসে গল্প শুনতে শুনতে চোখ বন্ধ করেছে। আহিয়ান গল্প শুনতে শুনতে হাই দিচ্ছে। সবাই যাত্রাপথে কম বেশি ক্লান্ত হয়ে পড়েছে, অনেক দূরের পথ। সন্ধ্যায় বাড়িতে পৌঁছে সবাই ক্লান্ত, তবে ক্লান্তির মাঝে মুখে লেগে থাকা হাসি, মধুর স্মৃতি আর সুখের গন্ধ তাদের ভরিয়ে রেখেছে। সবাই যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। ঢাকায় পৌঁছে সবাই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছে। তাই সবাই সবার রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছে। মেঘ বাচ্চাদের ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছে। তানভীর বন্যা নিজেদের রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছে। ইকবাল খান আকলিমা খান রুমে বসে নিজেদের মধ্যে কথা বলছে। তাদের ছেলে মেয়েকে খুব মনে পড়ছে। হঠাৎ কল বেজে উঠল। আদি কল করেছে। কিছু সময় ছেলের সাথে কথা বলল। ছেলের পড়াশোনা শেষ দিকে, আর কয়েক সপ্তাহ সময় লাগবে। এভাবে আরও কিছু কথা বলে কল রাখে। আকলিমা খান ছেলের সাথে কথা বলে কেঁদে চলছে। আদরের ছোট ছেলে, যার দুষ্টুমি কথা সারা ঘর ভরে থাকত, তাকে আজ কয়দিন ধরে দেখে না, জড়িয়ে ধরা হয় না। ইকবাল খান কিছুক্ষণ বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে।